আমাদের সোনার বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আসলে এই ভিডিওটা না দেখলে আপনি বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম। আসলে গতকালকার নিউজ এটা আমাদের সারা বাংলাদেশে ভাইরাল, ঠিক আছে? এটা আপনারা হয়তো ভিডিওটা দেখছেন যে এক বড় ভাই আমাদের বাংলাদেশের জনপ্রিয় রাস্তা, ভাইরাল রাস্তা 300 ফিট। আসলে আমাদের বাংলাদেশের মানুষের নিরাপত্তা আসলে কই গেছে আপনি একটু চিন্তা করে দেখেন। যে উনি একা একাই আসতেছিল, আসলে রাত কয়টা বাজে ওইটা আমি জানি না, বা মেবি 10টা 11টার দিকে হবে হয়তো, কারণ আমি জানি না এটা সঠিক। উনাকে কি করছে যে চারটা বাইক দিয়ে আসছে ডাকাতের দল, আইসা উনাকে যে ভিডিওটা দেখছেন আপনারা হয়তো, যে উনাকে না ধইরা মানে উনার সামনে আইসা বাইক মানে একবারে ঘেরাও দিয়ে দিছে। তো মানে ঘেরাও দেওয়ার পর থেকেই মানে দা দিয়া মানে একবারে কোপাকুপি শুরু করে দিছে। তো উনি ভয়ে বাইকটা রাইখা উনি দৌড়ায় পিছনে চলে যায়। তো আরেকটা পথযাত্রী ভাইয়া ছিল আরেকটা বাইকের মধ্যে, তো ওই ভাইয়ারে নিয়া মানে দেখলাম যে আসলে যে মানে খুবই কষ্ট লাগছে, ঠিক আছে? তো ওই বড় ভাইটারে নিয়া মানে বলতাছে যে ওনাদের উপরে নিয়ে তুলে দিত, ঠিক আছে? ওনারা ছিল চারটা বাইকের মধ্যে ছিল ডাকাত। তো আসলে একটা বাইক এনে মানে পিছন দিক দিয়ে লাগায়া একটা বাইক ফালাই দিছে, কিন্তু আরো তো তিনটা বাইক ছিল। তো আসলে ওনাদের দুজনকেই মানে একবারে জব্দ করে অনেক কোবাইছে। আর ওনার যেই ফোন ছিল, ওনার বাইক ছিল, মানে একবারে ডাকাতে নিয়ে গেছে। আসলে আমাদের বাংলাদেশটা আসলে ভাই দেখেন যে কোন জায়গা থেকে আসলে কি হয়েছে, ঠিক? আসলে আমাদের বাংলাদেশের যে পরিস্থিতিটা, এটা আসলে কই যায় দাঁড়াবে, এটা আসলে মাঝে মাঝে চিন্তা করলে খুবই কষ্ট লাগে যে কি ছিলাম আমরা আর কি হলাম। যে গত কয়েক মাস আগের ভিডিও, যে পাথর লুটের ঘটনা, আমাদের বাংলাদেশের জনপ্রিয় দর্শনীয় স্থান যেটা সাদা পাথর, ভোলাগঞ্জের সাদা পাথর একবারে লুট কইরা আপনার যত পাথর আছে সবগুলা জব্দ করে নিয়ে গেছে ডাকাতের দলেরা। কিছুদিন আগের ঘটনা, আমাদের বাংলাদেশেরই ঘটনা, যে পাথর নিক্ষেপ করে একটা দোকানদার ভাইকে নিরীহভাবে হত্যা করেছে। আসলে ভাই আমার বাংলাদেশের মানুষ মনুষ্যত্ব আছে আমাদের? ভাই মনুষ্যত্ব নাই। আমাদের বাংলাদেশের মানুষ ওই যে হিংস্র বাঘ আছে না, ক্ষুধার্ত বাঘ, ওই বাঘ থেকে আরো বেশি ক্ষুধার্ত হয়ে গেছে আমাদের বাংলাদেশের যে জনগণ আছি তারা, ঠিক আছে? ওপেনে আপনার হত্যাকাণ্ড, ওপেনে আপনার ডাকাতি, ওপেনে চুরি, ওপেনে ছিনতাই, ভাই বিভিন্ন ঘটনার সাথে জড়ায় আসলে আমাদের বাংলাদেশের মানুষ একবারে ভাই মানে খুবই খারাপ অবস্থা আসলে। মানে আমরা যে বাঙালি আসলে এটা পরিচয় দিতে আসলে লজ্জা লাগে, ঠিক আছে? আর কি বলবো ভাই আমাদের দেশ নিয়ে, আমাদের সোনার বাংলাদেশ মানে সোনার দেশের মতোই চলতেছে। আমাদের দেশ নিয়ে আসলে গর্ব করতে হবে না। আর কি কি বলবো ভাই দেশ নিয়ে, মানে দেশের মানুষের যে পরিস্থিতি, সো এই দেশ কবে ঠিক হবে এটা চিন্তা করলে আসলে খুবই কষ্ট লাগে। আর যাই হোক গাইস, আপনারা যেই ভাইরাল ভিডিওটা, গতকালকার রাত্রে ভিডিওটা আপনারা হয়তো অনেকে দেখছেন যে আসলে একটা বাইকে একটা বাইকারকে কিভাবে কুপাইছে আর ওনার বাইক টাইক নিয়ে গেছে, ওনার ওই আপনার ফোন ছিল, ফোন নিয়ে গেছে।
আসলে এর বিচার চাই, ঠিক আছে? আমি আমাদের বাংলাদেশের যেই আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা আরো নিরাপদে থাকতে চাই। তো আপনারা এই বিষয়টা একটু লক্ষ্য করবেন। আর সবাই ভালো থাকেন গাইস, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।